আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। একটা গাছে অনেকগুলো কাঁঠাল ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং কাঁঠাল পাড়ার যে অভিনব কায়দা আপনারা দেখতেই পাচ্ছেন যে বালতিতে রশি বেঁধে নিরাপদ উপায়ে কাঁঠাল নামা হচ্ছে এবং অনেকগুলো কাঁঠাল ধরে আছে এই গাছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে অনেকগুলো আছে এবং উপরে অনেকগুলো কাঁঠাল রয়েছে।
টানবো ভাই মিলিয়ে।
এটা আমি যদি আরো দেখাই, দুর্ঘটনাবশত একটা কাঁঠাল পড়ে গেছে। দেখতে পাচ্ছেন বালতির মাধ্যমে কাঁঠাল নামানো হচ্ছে। বস্তা হলে ভালো হবে, বস্তা, ব্যাগ অথবা বস্তা, দুই তিনটে একসাথে আপনার চলে আসবে। আরে খাওয়ার আগে কি আছে, খায় কাকে? স্বাদ কেমন ভাই? হ্যাঁ,
ভালো।
একটা গাছ হিসাবে যথেষ্ট পরিমাণ কাঁঠাল ধরে আছে।
ভাই।